নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা, সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের একদম প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে সে বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়ার উদ্দেশ্যে আজকের এই আলোচনা। আলোচনার প্রথমেই জানিয়ে রাখি, আমার এই চ্যানেলটি একদম নতুন চ্যানেল। যেসব দর্শক বন্ধু দেখছেন তাদের অনুরোধ করব, আপনারা যদি আমার আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ দানের জন্য লাইক করুন। তাতে আমি অনেকটা নিজেকে আনন্দ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, আলোচনায় আমি প্রবেশ করতে চাইছি। আলোচনায় পাবেন স্বল্প পরিসরে, স্বল্প সময়ের মধ্যে আপনার শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, যোগাযোগ, পরাক্রমতা, গৃহসুখ, মা বাবার শরীর, যানবাহন ক্রয় বিক্রয়, সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যবসা, দাম্পত্য, শিক্ষা, প্রেম, সন্তান, কর্মক্ষেত্রের পরিস্থিতি, আয় উপার্জন, স্থিতি, ব্যয়, সব কিছু মিলিয়ে একটা আলোচনা করতে চলেছি। তবে যেসব দর্শক বন্ধু দেখছেন তাদের বলবো পুরোটা দেখার চেষ্টা করুন, তাতে হয়তো আপনার বেশ কিছুটা সময় লাগছে, কিন্তু সারা মাসের জন্য আপনি বুঝে নিতে চলেছেন যে আপনার জানুয়ারি মাস কীরকম যাবে। যে যে খারাপগুলো আপনার ঘটার আছে সেক্ষেত্রে আপনি সাবধানতা অবলম্বন করবেন। যে যে ঘটনাগুলো আপনার পক্ষে যাবে সেটাকে কিভাবে আরও ভালো করে আপনার পক্ষে নেওয়া যায় সে বিষয়ে আপনি মানসিকভাবে প্রস্তুত হবেন। আমি সর্বশেষে আপনাদের যে খারাপ গ্রহগুলি আছে তার একটা প্রতিকার কিভাবে করা যায় বিনা ব্যয়ে, বিনা খরচে, তার একটা প্রতিবিধান আমি করব। সুতরাং একটু মনোযোগ সহকারে আপনাদের একটু দৃষ্টি দিতে হবে। এই বোর্ডের ওপর দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন যে কী ঘটনাগুলো ঘটতে চলেছে। সংক্ষেপে বর্ণনা করি কর্কট রাশি সাপেক্ষে জানুয়ারি মাসে গ্রহাবস্থান কীরকম আছে, সেটা একটু বুঝতে পারলে আপনাদেরই সুবিধে হবে এবং আমার বলতেও সুবিধা হবে। আপনাকে যদি ইঙ্গিতটা দিতে পারি আমার বলতেও সুবিধা হবে। যাই হোক, আমি শুরু করছি আলোচনাটা। কর্কট রাশি হচ্ছে কালপুরুষ চক্র, এটা কালপুরুষ চক্র, তার চতুর্থ ঘর।
যেখানে আমি 1 লিখে রেখেছি, এখানে বসে আছেন মঙ্গল। মঙ্গল 28 তারিখে মিথুনে যাবেন, তার আগে বসে আছেন, অর্থাৎ কর্কট রাশিতেই মঙ্গল বসে আছেন এবং তিনি বর্তমান নিচস্থ অবস্থায় আছেন এবং বক্রী হয়েছেন। দ্বিতীয় ঘর সিংহ, সিংহ রাশির অধিপতি রবি, তিনি জানুয়ারির 15 তারিখ তিনি প্রবেশ করছেন কোথায় না আপনার মকর রাশিতে। তার আগে কিন্তু জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, অর্থাৎ 14 তারিখ, হ্যাঁ, 15 তারিখ পর্যন্ত তিনি থাকছেন ধনু রাশিতে। তৃতীয় অধিপতি হচ্ছেন বুধ, অর্থাৎ কন্যা রাশির অধিপতি বুধ, তিনি আপনার ষষ্ঠে জানুয়ারি মাসের 4 তারিখ যাচ্ছেন, 5 তারিখ যাচ্ছেন, 4 তারিখ এখান পর থাকছেন, 5 তারিখ যাচ্ছেন, 24 তারিখ পর্যন্ত থাকছেন। তারপর তিনি আবার মকরে যাচ্ছেন। যার জন্য বুধটাকে আমি ষষ্ঠে লিখে রেখেছি কেন না 5 তারিখ থেকে 24 তারিখ একটা লং টার্ম থাকছেন, দীর্ঘ সময়টা থাকছেন বলে আমি এখানে লিখে রেখেছি, না হলে 4 তারিখ পর্যন্ত এখানে, আবার 24 তারিখের পর মকরে। এবারে চতুর্থ ঘর, তার অধিপতি শুক্র, তিনি বসে গেছেন অষ্টমে, তিনি আবার 28 তারিখ চেঞ্জ করবেন রাশি। পঞ্চমের অধিপতি মঙ্গল, তিনি একদম রাশিতে 1 নম্বর ঘরে বসে গেছেন এবং 1 নম্বর ঘরে বসার সুবাদে তিনি এখন রাশিতে কর্কট রাশির যোগকারক গ্রহ কিন্তু মঙ্গল, তিনি রাশিতে আছেন, পঞ্চমের অধিপতি উনি। আবার ষষ্ঠে রবি বললাম, তিনি থাকছেন 15, 15-য় চেঞ্জ করে আবার সপ্তমে যাচ্ছেন, বুধ বসে আছেন। সপ্তমে রবি 15-র পর যাচ্ছেন, 15 তারিখের পর। আর সপ্তমাধিপতি শনি অষ্টমে কুম্ভে, শুক্র কুম্ভে আছেন। নবমে রাহু বসে আছেন ভাগ্যস্থলে। দশমের অধিপতি মঙ্গল, অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল রাশিতে নিচস্থ বক্রী। একাদশে বৃহস্পতি, তিনিও বক্রী অবস্থায় আছেন, বক্র অবস্থায় আছেন বর্তমান। দ্বাদশের অধিপতি বুধ, তিনি এখন 4 তারিখ পর্যন্ত আপনার পঞ্চমে, তারপর ষষ্ঠে, 24 তারিখের পর সপ্তমে। এই হলো এটা একটা গ্রহাবস্থান। হ্যাঁ, অনেকে বুঝতে পারবেন না, তো একটু ফোকাস রাখলে সব কিছুই বুঝতে পারবেন। আমি বুঝিয়ে বলার চেষ্টা করব। তবে হ্যাঁ, Devbani Astrology প্রকৃত কথা বলে, ও ফুলিয়ে ফাঁপিয়ে কাউকে আকৃষ্ট করার জন্য কথা হয় না এখানে কোনো। আপনার গোচরে যে ফলাফল সেই ফলাফলই বলার চেষ্টা করা হয়। এবার আপনার জন্মকুণ্ডলী যদি মোটামুটি ভালো থাকে অবশ্যই ভালো ফল পাবেন, যদি খারাপ থাকে অবশ্যই কিছুটা খারাপ ফল পাবেন। তবে গোচর ভিত্তিক একটা ফল আপনি পেতে চলেছেন, একটা ঘটনা ঘটতে চলেছে, এটা কিন্তু নিশ্চিত। সুতরাং আপনাকে পুরো আলোচনাটা শোনার প্রয়োজন আছে।
এক নম্বর ঘর, এক নম্বর ঘর থেকে আমরা জাতকের শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতাটাকে বিচার করি, কারণ আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র কর্কটে। এই কর্কট রাশির জাতকগণ সাধারণত উদার মানসিকতার হন, খুব নরম মনের হয়ে থাকেন। কখনো রেগে যাচ্ছেন, একটু পরে আবার শান্ত হয়ে যাচ্ছেন, মানে ওনাদের মনটা একদম তরল, শিশুর মতো মন। তো সেই জন্য এখানে দেখা যাচ্ছে এর অধিপতি তো চন্দ্র, তিনি তো 54 ঘন্টা অন্তর পরিভ্রমণ করেন। যখন ভালো রাশি ভালো ঘর পেয়ে যান, ভালো গ্রহের সান্নিধ্য পান, ভালো ফল দেন, খারাপ পড়লে খারাপ ফল দেন। তার জন্য 54 ঘন্টা মানে প্রায় সোয়া দুদিন। আর সেটা নিয়ে বিশদে আলোচনা করা হয়নি, কারণ তিনি পরপর পরপর চেঞ্জ করছেন, তাহলে ডেট ধরে ধরে করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু মঙ্গল যোগকারক গ্রহ হওয়া সত্ত্বেও তিনি মঙ্গল যেহেতু নিচস্থ এবং বক্র অবস্থায় আছেন, সেক্ষেত্রে আপনার কিছুটা ইমিউনিটি পাওয়ার কমার সম্ভাবনা দেখা যাচ্ছে। খুব বেশি যে বিশদ কিছু ঘটে যাবে তা নয়, ইমিউনিটি পাওয়ার কিছুটা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং 15 তারিখ পর্যন্ত ষষ্ঠে রবি থাকার সুবাদে কিছুটা হয়তোবা চোখের সমস্যা সামান্য দেখা দিলেও দিতে পারে। এ ব্যতীত সেরকম বৃহৎ কিছু দেখা যাচ্ছে না শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, এটুকু কথা। দ্বিতীয় স্থান থেকে আমরা সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আলোচনা করে থাকি। এই দ্বিতীয় স্থল, এর অধিপতি রবি, তিনি 15 তারিখ পর্যন্ত ষষ্ঠে এবং তারপর যাচ্ছেন কোথায়? সপ্তমে। এই 15 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু সঞ্চয়ের ক্ষেত্রে একটু নজর রাখতে হবে, একটু সঞ্চয় কম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে একটু আপনাদের সচেতন করে দেওয়া আমাদের কর্তব্য। আমরা বলছি 15 তারিখ পর্যন্ত জানুয়ারির আপনি একটু সঞ্চয়ের দিকে মনোযোগী হন। তৃতীয় ঘর থেকে যোগাযোগ, পরাক্রমতা, ভাইদের সাথে সম্পর্ক ইত্যাদি বিবেচনা করা হয়। যেহেতু তৃতীয় ঘরের অধিপতি বুধ ষষ্ঠে, সেক্ষেত্রে বলবো ভাইয়েদের সাথে সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করুন, মিষ্টি আচরণ করুন, মিষ্টি কথা বলুন, ব্যবহারটাকে মিষ্টি করুন, তাতে দেখবেন অনেক ভালো ফল পাবেন। কারণ এদিকে বুধ হচ্ছেন আপনার দ্বাদশের অধিপতি, দ্বাদশের অধিপতি তৃতীয়ের অধিপতি হয়ে ষষ্ঠে গেছেন, এটা ভালো, খারাপ নয়। কিন্তু এক প্রকার বিপরীত রাজযোগ তৈরি হয়েছে, কিন্তু তথাপি তিনি বাক্যের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, হ্যাঁ ভালো জায়গায় ভালো যোগে আছেন। আমরা তবু বলবো আপনি একটু সচেতন থাকুন, এই কারণে রবি ষষ্ঠে থাকার সুবাদে আপনার মানে আমিত্বটা বেড়ে যাবে বেশি। সেই আমিত্বের একটা প্রভাব পড়লে সম্পর্কের একটা চিড় এলেও আসতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। আর যোগাযোগের ক্ষেত্রে ভালো যোগাযোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই। পরাক্রমতাও আপনার যথারীতি বজায় থাকবে, যে কোনো ক্ষেত্রে পরাক্রমতা বজায় থাকবে। তবে আপনাদের বলবো এই রবি ষষ্ঠে চলে গেছেন তিনি, কিন্তু দেখা যাচ্ছে এমন কিছু বাক্যর উদ্ভাবন করবেন, ব্যবহারের উদ্ভাবন করবেন, যেটা অপরে হয়তো মানসিক ক্লেশ পেলেও পেতে পারে। সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। চতুর্থ ঘর থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করা হয়। মা, মায়ের শরীর, সুখ, যানবাহন, এগুলো আলোচনা করা হয়। হ্যাঁ, মাঝখানে একটু বলে নেওয়া ভালো, ষষ্ঠে রবি থাকার সুবাদে বাবার শরীরের দিকে একটু নজর রাখবেন। আচ্ছা, মা, সুখ, যানবাহন, গৃহ ইত্যাদি চতুর্থ স্থান থেকে আলোচনা করা হয়, যেটা তুলা রাশি, এর অধিপতি কিন্তু অষ্টমে চলে গেছেন। এই ক্ষেত্রে বলবো, আগেও বলেছি ভাইদের সাথে একটু সম্পর্ক ভালো রাখুন, কারণ রবি অষ্টমে থাকার সুবাদে এমন কিছু ব্যবহার হয়ে যাবে যে ব্যবহারটা অন্যেরা ভালোভাবে নেবে না হয়তো। সেই ক্ষেত্রে বলছি, চতুর্থের অধিপতি অষ্টমে গৃহ সুখে সামান্য বিঘ্ন হওয়ার সম্ভাবনা দেখা যায়, কারণ শুক্রদেব হচ্ছেন প্রাচুর্যের প্রতীক, শুভ গ্রহ। শুভ গ্রহগুলি যখন অষ্টমে যান শুভ ফল ততটা দিতে পারেন না, কিছুটা হানি ঘটে। সুতরাং সেখান থেকে যদি হয় আপনাকে কি করতে হবে না, এই গৃহ সুখটা যাতে বজায় থাকে তার জন্য আপনাকে আচরণগত দিক বা অন্যান্য যা যা ক্ষেত্র, প্রত্যেকের পরিবারের কিছু কিছু ক্ষেত্র আলাদা আলাদা থাকে, সেদিকে একটু ধ্যান দিতে হবে, নজর দিতে হবে, তাতে ঠিকঠাক থাকবে। আর আপনার চতুর্থের থেকে যেটা আমরা বিবেচনা করি মায়ের শরীর স্বাস্থ্য, যেহেতু অষ্টমে চলে গেছেন, অষ্টম স্থানটা মারক স্থান, পরে আলোচনা করছি, পরিবর্তন কিছু দেখা যায়। এবারে সেক্ষেত্রে বলবো যে শুভগ্রহ হওয়া সত্ত্বেও যেহেতু তিনি অষ্টমে গেছেন, মায়ের শরীরের প্রতি আপনাদের একটু দৃষ্টি রাখতে হবে, মায়ের শরীরের প্রতি আপনাদের যত্ন নিতে হবে। এবারে যানবাহন ইত্যাদি যদি ক্রয় করতে চান কেউ, আমি বলবো একটু জানুয়ারি মাসটা একটু আটকে যান, যদিও অন্যান্য গ্রহাবস্থান ভালো আছে, যদি পারেন আটকে যান, আর না হলে আপনার লগ্নকুণ্ডলিটা মানে জন্মকুণ্ডলিটা কাউকে দেখিয়ে নেবেন একটু, দিলে কিন্তু আপনাদের অনেকটা সুবিধে হবে।
এবারে যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা ঘর পরিবর্তন করতে চাইছেন, ঘর কিনতে চাইছেন ইত্যাদি, তাদের ক্ষেত্রেও একই কথা। যদিও শুক্রদেব ভালো ঘর পেয়েছেন, অর্থাৎ বন্ধুগৃহ পেয়েছেন, বন্ধু সঙ্গ পেয়েছেন, চতুর্থের অধিপতি, কিন্তু ঘরটা তো অষ্টম, সেক্ষেত্রে কিন্তু পাপগ্রহগুলি অষ্টম থেকে ভালো ফল দেন, শুভ গ্রহগুলি কিঞ্চিত তার ফল হ্রাস ঘটে, কারণ খারাপ ফল দেবেন না, ফলটা একটু কম হয়। সুতরাং সেক্ষেত্রে বলবো যারা এই গৃহ পরিবর্তন, নতুন ঘর কেনা ইত্যাদি করতে চাইছেন, একটু দেখে শুনে কাগজপত্রগুলো দেখাশোনা করে ভালো করে যোগাযোগটা ঠিকঠাক করে তারপর ক্রয় করবেন। এবার যাই পঞ্চম ঘরের আলোচনা। পঞ্চম ঘর কোন লক্ষ্মীস্থল বলা হয় এবং খুব গুরুত্বপূর্ণ জায়গা। পঞ্চমের অধিপতি হচ্ছেন মঙ্গল, তিনি রাশিতে বসে আছেন, যোগকারী গ্রহ। সুতরাং যেহেতু নিচস্থ এবং বক্রী, এখান থেকে আমরা প্রেম, শিক্ষা, সন্তান ইত্যাদি আলোচনা করি। প্রেমের ক্ষেত্র যথেষ্ট ভালো হলেও মঙ্গল নিচস্থ এবং বক্রী থাকার সুবাদে বক্রী একটু তীব্রতা বৃদ্ধি করে। আপনার ব্যবহারের কারণে, বাক্যের কারণে আপনার প্রেমের ক্ষেত্রে প্রেম খুব ভালো যোগ, কিন্তু তার মধ্যে সামান্য সামান্য চিড় দেখা দিচ্ছে। হঠাৎ করে কিছুটা সময়ের জন্য আপনার পার্টনার রেগে গেল বা আপনি রেগে গেলেন, কারণ আপনি হচ্ছেন এক নম্বর যেখানে মঙ্গল বসে আছে, আর পঞ্চম হচ্ছে আপনার পার্টনার। সুতরাং এক্ষেত্রে খুব যে সমস্যা দেখছি না, কিন্তু ছোট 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 অভিমান হতে পারে, সেটা যেন বৃহৎ আকার না নেয়। এবার সেটাকে একটু ঠিক রাখতে হবে, ঠিক থাকবে, কারণ বৃহস্পতির একটা দৃষ্টি আছে। মঙ্গল বৃহস্পতির সম্পর্কটা হচ্ছে গুরু শিষ্যের, বৃহস্পতির দৃষ্টি আছে, কোনো সমস্যা হবে না, কিন্তু তথাপি ছোট ছোট অভিমান হতেই পারে। সেই অভিমানটাকে একটু নিজেকে কন্ট্রোল থেকে তাকে মানিয়ে নিতে হবে, না হলে প্রেম ভালো। শিক্ষাক্ষেত্রেও খারাপ নয়, শিক্ষাক্ষেত্রেও খারাপ নয়, কারণ কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল যোগকারক গ্রহ, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, সপ্তম দৃষ্টি, শিক্ষার্থীদেরও ভালো যাবে। কিন্তু যেহেতু কর্কটের অধিপতি চন্দ্র খুব নরম প্রকৃতির মনের, তিনি যখন পরিভ্রমণ করছেন, বিভিন্ন গ্রহের সান্নিধ্যে পৌঁছাচ্ছেন, বিভিন্ন গ্রহের সঙ্গে বিভিন্ন রাশিতে বসছেন, সবগুলো রাশি তো আপনার পক্ষে সমান ফল দেবে না, কিঞ্চিত মনের হেরফের ঘটতে পারে, সেটা স্বাভাবিক, সেটা প্রত্যেকের ক্ষেত্রেই ঘটে। সেক্ষেত্রে একটু নিজেকে সংযত রাখতে হবে। শিক্ষাক্ষেত্রেও ভালো দেখা যাচ্ছে। এবারে সন্তান, সেক্ষেত্রেও ভালো, কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ বক্রী, একটু ডাক্তারের পরামর্শ নেওয়া কর্তব্য।
এটা গেল পঞ্চম। ষষ্ঠ ঘর রিপু ঋণ রোগ শত্রু, সেখানে রবি বসে আছেন, বুধ বসে আছেন, অর্থাৎ বুধ 4 থেকে 24, প্রায় 5 থেকে 24, সরি 5 থেকে 24, তারপর 24-এ চলে যাচ্ছেন তিনি, 18 দিন থাকেন, 24-এ তিনি চলে যাচ্ছেন সপ্তমে। এবারে বলি রিপু ঋণ রোগ শত্রু। এবারে এই রবি কিন্তু আপনার দ্বিতীয় অধিপতি, সঞ্চয়ের অধিপতি হয়ে তিনি কিন্তু 15 তারিখ অর্থাৎ জানুয়ারির 15 তারিখ অবধি ষষ্ঠে। সেখানে আমি সঞ্চয়ের ক্ষেত্রে বলছিলাম একটু নজর রাখতে হবে, এই কারণে দেখা যাচ্ছে যেখান থেকে কিছু ঋণের সম্ভাবনা দেখা যায়। অফিসে যারা সরকারি জায়গায় কাজ করেন সেখানে কিছু শত্রুতা তৈরি হতে পারে, হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। রোগের সেরকম প্রভাব দেখছি না, আগে বলেছি যেটুকু। তবে অফিস লেভেলে যারা কাজ করেন চোখ কান একটু খোলা রাখবেন, 15 তারিখ পর্যন্ত চোখ কান খোলা রাখতে হবে। কেন আপনারই কোনো কলিগ, আপনার কোনো অফিসের বস যে কোনো কারণে হোক আপনার উপর বিরক্ত বোধ করতে পারেন, এবং কর্মক্ষেত্রে যারা আছেন তাদের কিছু কর্মক্ষেত্রে সমস্যা অনুভব হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে যাতে এই পরিবেশটা না তৈরি হয়, সুস্থ সুন্দরভাবে আপনি চলতে পারেন, আপনার কাজকর্ম করতে পারেন, সেদিকে আপনাকে নজর রাখতে হবে। বাকি রবি বুধের জুটি আছে, খুব একটা খারাপ নয়, শত্রু দমন করতে পারবেন, আপনার পরাক্রমতা থাকবে। রবি কিন্তু একটা ভালো পরাক্রমতা দেন, হ্যাঁ, সেক্ষেত্রে আমিত্ব একটা থাকবে, কিন্তু সে আমিত্বটা অতিরিক্ত হয়ে গেলে সমস্যা। তবে রবি বুধের জুটি বৃহস্পতির ঘরে খুব ভালো জায়গায়, সেক্ষেত্রে শত্রু অবদমিত অবশ্যই হবে। অফিস লেভেলেও যারা পেছনে লাগবে খুব একটা ক্ষতি করতে পারবে না, তবে হবে, ঘটনাটা পেছনে কিছুটা লাগার সম্ভাবনা আছে, সচেতন থাকতে হবে। যাই হোক, ষষ্ঠ ঘরের আলোচনা এটা। সপ্তমে 15 তারিখ রবি চলে যাচ্ছেন, অর্থাৎ মকরে চলে যাচ্ছেন। সপ্তমে রবি খুব একটা ভালো ফল দেন না। দাম্পত্য ক্ষেত্রে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, ছোট ছোট সমস্যা দেখা দিতে পারে। আপনার পার্টনার হয়তোবা তৎক্ষণিক রাগ হতেই পারে, কিন্তু এর অধিপতি শনি যেহেতু অষ্টমে, তিনি পাপগ্রহ হয়ে অষ্টমে বসছেন, তিনি কিন্তু এই ঘটনাকে বেশি দূর এগাতে দেবেন না, তিনি অবশ্যই ভালো ফল দেবেন। সামান্য কিছু রাগ অভিমান ঘটলেও সেটা কিন্তু বেশি দূর এগাবে না। ব্যবসা ক্ষেত্র মোটামুটি ভালো দেখাচ্ছে। শনি রিলেটেড ব্যবসা, রবি রিলেটেড ব্যবসা অবশ্যই হবে, ভালো হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এবারে এই রিলেটেড ব্যবসাগুলো আমি পরে একটা ইতে ব্যাখ্যায় বলবো।
এগুলো চলবে ভালো। আর দাম্পত্য ক্ষেত্র বললাম, ব্যবসার কথাও বললাম। এবারে অষ্টম কিছু পরিবর্তন মারক ইত্যাদি সূচিত হয়, যেহেতু সেখানে শুভগ্রহ শুক্র বসে আছেন এবং শনি তার স্বগৃহে আনন্দময় গৃহ সেখানে বসে আছেন, সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি থেকে ভালো ফল পাচ্ছেন, শুভ কিছু পরিবর্তন যোগ দেখা যাচ্ছে। মাঝখানে একটু বলে রাখি, কর্কট রাশির ঢাইয়া চলছে, কর্কট রাশির ঢাইয়া চলছে এবং আর বেশি দিন নেই, মার্চের 29 তারিখ পর্যন্ত ঢাইয়াটা। সুতরাং এই মার্চের 29 তারিখ পর্যন্ত আপনাকে একটু সংযত থাকতেই হবে, না হলে আমি বলছি জানুয়ারিতেও শনি যেহেতু তার আনন্দময় ঘরে আছেন, সেক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন, শুভ গ্রহের সান্নিধ্যে, শুভ বন্ধুর সান্নিধ্যে, শুভ গৃহে শনিদেব নিজে বসে আছেন, সুতরাং কিছু শুভ পরিবর্তন যোগ, শুভ কাজে এগাতে পারেন। এমন কিছু পরিবর্তন আসবে যেটা আপনার পক্ষে যাবে, আপনার কর্মক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, জীবনে চলার পথে হোক, পঠন পাঠনের ক্ষেত্রে হোক, যাবতীয় বিষয়ের উপর একটা পরিবর্তন ঘটতে চলেছে, যে পরিবর্তনটা আপনার ক্ষেত্রে শুভ হবে। নবম স্থল ভাগ্য, ভাগ্যের অধিপতি একাদশে, খুব মারাত্মক জায়গা। ষষ্ঠ এবং ভাগ্যের অধিপতি হয়ে একাদশে বৃহস্পতি বসে আছেন। এবারে ভাগ্যপতি একাদশে খুব ভালো ফল দেবেন। বৃহস্পতি যেহেতু ভাগ্যপতি এবং তিনি একাদশে আছেন, যথেষ্ট যথেষ্ট ভালো ভাগ্যের সহায়তা পাবেন। এবং এই জায়গায় রাহু বসে থাকার সুবাদে কিছুটা ভুলভাল জায়গায় আপনাকে নিয়ে যেতে পারেন। আবার নক্ষত্র আলোচনায় দেখা যাচ্ছে রাহুদেব যেহেতু বৃহস্পতির নক্ষত্রে, সেক্ষেত্রে আপনাকে বলবো তখন আপনি কিন্তু ভালো ফল পাচ্ছেন, তখন ভালো ফল পাবেন। যাই হোক, বৃহস্পতি যেহেতু আপনার ভাগ্যাধিপতি, সেক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। এবং রাহু ভাগ্যস্থলে বসে থাকার সুবাদে আপনার যদি জন্মকুণ্ডলিতে রাহু ভালো জায়গায় থাকেন, হঠাৎ ভাগ্যের কিছু পরিবর্তন যোগ দেখা যাচ্ছে। ভাগ্য যদি কাউকে সহায়তা করে, তার কিন্তু অন্য কিছু নয়, বাকি কাজটা আপনাকে করে যেতে হবে। নিজের যেটুকু কাজ, যে যে কাজে আছেন করলে ভাগ্যের সহায়তা অবশ্যই অবশ্যই পাবেন। এবারে দশম স্থল কর্মস্থল, কর্মস্থলের অধিপতি রাশিতে বসে আছেন, যোগকারক গ্রহ, ভাবার দরকার নেই। সামান্য কিছু ঝামেলা হলেও 15 তারিখের পর ঠিক হয়ে যাবে। 15 তারিখের পর যথেষ্ট ভালো সময় আসছে আপনার, নিশ্চিত থাকুন, কোনো সমস্যা নেই। আবার 28-এর পর কিঞ্চিত কিঞ্চিত সমস্যা তৈরি হবে।
আদারওয়াইজ ভালো দেখাচ্ছে। একাদশ স্থল আমরা উপার্জন, আয় ইত্যাদি বিবেচনা করে থাকি। সেখানে বৃহস্পতি বসে আছেন এবং তার অধিপতি কিন্তু অষ্টমে মিত্রগৃহে মিত্র সঙ্গে বসে আছেন। শুধু ঘরটা অষ্টম, না হলে মিত্রগৃহ মিত্র সঙ্গে বসে আছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যথেষ্ট উপার্জন যোগ আছে এবং কিছু প্রাচুর্যতার খাতিরে, কিছু লাক্সারি জিনিসপত্র কেনার খাতিরে মেবি কিছু ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে একটু সাবধান হতে হবে এবং উপার্জনের ক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে। সচেতন বারবার বলছি কেন না, একাদশের অধিপতি অষ্টমে চলে গেছেন। অষ্টম স্থলটা মারক স্থল, উপার্জনটাকে অনেকটা মারক হিসাবে মানে কমিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু শনি সান্নিধ্যে আছেন এবং কুম্ভে বসে আছেন, শনি হচ্ছেন আপনার কর্ম ফলদাতা। আপনি যদি কাজ করেন অবশ্যই সেখান থেকে ভালো ফল পাবেন। আর শুভগ্রহ খারাপ ফল দেন না, ফলটা একটু কম দেন। আর বৃহস্পতি যেহেতু বসে আছেন, অতএব ভাবার দরকার নেই, যথেষ্ট একটা উপার্জন যোগ আপনার দেখা যাচ্ছে। দ্বাদশ ঘর ব্যয়স্থল, ব্যয়ের অধিপতি ষষ্ঠে চলে গেছেন বিপরীত রাজযোগে। সুতরাং সামান্য কিছু আপনার প্রয়োজনে কেনাকাটার ক্ষেত্রে ব্যয় হলেও অতিরিক্ত কোনো ব্যয়ের জায়গা দেখা যাচ্ছে না। সুতরাং এই সময়কাল আপনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো দেখাচ্ছে। বাকি এবারে বলবো যে এটা হচ্ছে কি একটা গোচর ভিত্তিক আলোচনা। এরকম একটা ফল ঘটতে চলেছে, পেতে চলেছেন এই পৃথিবীর যত কর্কট রাশির জাতক জাতিকাগণ আছে। কিন্তু আপনার জন্মকুণ্ডলী কি বলছে, তাতে গ্রহাবস্থানটা কি দেখা গেল। শুক্র অষ্টমে চলে গেছেন, আপনারও জন্মকুণ্ডলিতে শুক্র খুব খারাপ জায়গায়, তাইলে তো অলরেডি শুক্র একটু খারাপ ফল দেবেনই। সেক্ষেত্রে বলবো যে দেখুন, এটা গোচর ভিত্তিক আলোচনা, মোটামুটি এর সাথে একটা আপনার এই জানুয়ারি মাসের মিল পাবেন। হ্যাঁ, কিঞ্চিত হেরফের হবে আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে। এবার বলি যে এর তাহলে প্রতিকার কোন কোন গ্রহের করা উচিত। যেহেতু আপনার রাশিতে মঙ্গল বসে আছেন, নিচস্থ হয়ে আছেন, বক্রী হয়ে আছেন, সুতরাং আপনাকে বলবো আপনি আগে মঙ্গলের সমাধান করবেন, তারপর সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না, শুক্রকে আপনাকে ঠিক করে নিতে হবে, শুক্রকে আর রাহুকে। রাহু ভাগ্যস্থলে বসে আছে, পীড়নকে পরিণত হয়ে যেতে পারে। তাইলে মঙ্গল, শুক্র, রাহু এই তিনটি গ্রহকে আপনাকে মোটামুটি একটা ঠিক করার প্রয়োজন আছে। তো কিভাবে ঠিক করবেন? এই তো গোচরকাল, গোচরকাল কেউ 18 দিন, কেউ 26 দিন এরকম থাকছেন। সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন না, বিশাল কিছু করার দরকার নেই। যারা দীক্ষিত তারা যে গ্রহগুলি বললাম তার বীজপাঠ করবেন। যারা দীক্ষিত নন তারা প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। আর একটু বলে নিই মাঝখানে, রবি যেহেতু 15 তারিখ পর্যন্ত ষষ্ঠে থাকছেন, আপনারা পারলে 15 তারিখ পর্যন্ত আপাতত রবিকে একটু অর্থাৎ সূর্যকে একটু অর্ঘ্য দিলে ভালো হয়। আমি অর্ঘ্য দেওয়ার মন্ত্রও বলে দিচ্ছি, প্রণাম মন্ত্রগুলোও বলছি, একটু মন দিয়ে শুনুন, অনেকটা উপকারে লাগবে। এবারে প্রণাম মন্ত্র বলে যে গ্রহগুলিকে শান্ত করবেন, তাতে মঙ্গলের কথা বলেছিলাম, সেখানে মঙ্গলকে একটু প্রণাম করুন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই মন্ত্রটি বলে আপনি মঙ্গলকে প্রণাম করুন। বাকি রাহুর কথা বলেছিলাম, অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায়া সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম। নবমে রাহু বসে আছেন, যার জন্য রাহুকে একটু প্রণাম জানান, অনেকটা উপকৃত হবেন, এটা বললাম। আর তারপর বলেছিলাম যে শুক্র অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, শুক্রকে আপনাকে একটু ঠিক করে নেওয়ার দরকার আছে। সেখানে প্রণাম মন্ত্র বলছি, হিমকুন্দ মৃণালাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম। এই বলে শুক্রদেবকে প্রণাম করুন। সর্বশেষে রবির কথা বলব, কারণ রবি হচ্ছেন প্রতিষ্ঠাদাতা গ্রহ এবং এই গ্রহগুলি রবিকে অর্থাৎ সূর্যের চারিদিকে আবর্তিত হন, সুতরাং রবিকে সন্তুষ্ট করার প্রয়োজন আছে। সেক্ষেত্রে সূর্যকে অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। তামার পাত্রে জল দেন, লাল ফুল দেন, প্রাতঃকাল হলে ভালো হয়, যখন যদি না পারেন যখন চান করবেন সেরকম সময়ে তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করে নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এহি সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তা গৃহাণার্ঘং দিবাকরম। এই বলে জল একটু মাটিতে ফেলুন, যেন পায়ে না ছিটকে আসে, দেখে ফেলবেন, প্রয়োজনে নুয়ে আস্তে করে ঢালুন। তারপর প্রণাম করুন। নমঃ জবা কুসুম শঙ্কা শঙ্কাস্বপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে প্রণাম করুন। এবার আপনাদের বলি, যারা দীক্ষিত তারা বীজপাঠ অবশ্যই করতে পারেন। আপনারা মঙ্গলের বীজ পাঠ করবেন। মঙ্গল যদিও ভালো জায়গায় ভালো অবস্থায়, কিন্তু বক্রি এবং নিচস্থ থাকার সুবাদে আপনাকে একটু মঙ্গলকে ঠিক করে নিতে হবে। ওং ক্রাং ক্রিং ক্রৌং সহ ভৌমায় নমঃ। জপ সংখ্যা অনেক, কিন্তু ভক্তি ভরে 10 বার জপ করুন, তাতে উপকৃত হবেন। শুক্র গ্রহকে একটু প্রণাম জানান, তার বীজ পাঠ করুন, তাতে উপকৃত হবেন। ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় নমঃ, এই বলে 10 বার আপনি জপ করুন। এবারে বাকি রবির কথা বললাম, অর্ঘ্য দিতে পারলে সবচেয়ে ভালো। আর যদি প্রণাম জানান বীজ বলে, ওটা হচ্ছে ওং হ্রাং হ্রিং হ্রৌং সহ সূর্যায় নমঃ, এই বলবেন। আর বাকি রাহুর জন্য ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং সহ রাহবে নমঃ জপ করুন। দেখুন, 108 বার করতে পারলে ভালো হয়, না পারলে কমসে কম 10 বার করে যদি করেন তাতে কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। সর্বশেষে বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন। হ্যাঁ, আমি আরও বিনা খরচে কিভাবে প্রতিকার করা যায় তার ওপর ভিডিও আমি বানাবো, অনেক কিছু আছে বিষয়। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, একটু লাইক করেন, উৎসাহ প্রদান করেন, নিশ্চিত আমি চেষ্টা করব আপনাদের সামনে আরও নতুন নতুন কিছু ভিডিও উপস্থাপিত করার জন্য, যেটা মানব জীবনে অহরহ প্রয়োজন আছে। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।